প্রিয়াঙ্কাদির মানে বার্থডে, তাই দেখো আমরা প্রিয়াঙ্কাদিকে সারপ্রাইজ দেবো বলে কত কিছু গুছিয়েছি। তো দেখো দেখো দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এটা ফুলমূল দিয়ে সাজানো, এ খালি এরোচ্ছে তোর মনে। আর এই দেখো কেক। চলো আর একটা জিনিস আছে, তো দেখো প্রিয়াঙ্কাদির বার্থডে সারপ্রাইজ দেবো। আরেকটা জিনিস আছে, আসো দেখতে দেখো। তো দেখো এই দেখো, আর এই দেখো, আর এটার মধ্যে কিন্তু রিমিও ছিল না, তিশা ছিল না, আমি একাই এটা সাজিয়েছি। তো চলো দেখতে। তো গাইস দেখো প্রিয়াঙ্কাদির জন্মদিনে আমরা কত আয়োজন করেছি। দেখো এই দেখো কেক, এই যে থালা সাজানো হয়েছে। আর এই দেখো প্রিয়াঙ্কা দিদি, আর এই দেখো তিশা, সবাই আছে এখানে। সব চলে যাচ্ছে কেন? দেখো এখন কেক কাটা হবে।
হ্যালো এভরিওয়ান, দেখো এগুলো বাচ্চারা করেছে। সত্যি কথা বলতে এতটা আমি আশা করিনি, এমন আমি কোনোদিনও আমি আর কি পাইনি এরকম। তো বাচ্চারা করেছে, এটা আমার জন্য অনেক বড় পাওনা। তো আর কি বলবো, যাই হোক আর কিছু বলার নেই। আমাকে এই জামাতে কেমন লাগছে? এই জামাটা আমার বাবা আমাকে গিফট করেছে জন্মদিনে, তো ভাবলাম এই জামাটা পরেই আর কি কেক কেকটা কাটি, তো সেই জন্যই এই ড্রেসটা পরা। তো যাই হোক চলো, জন্মদিন ওরা যে আয়োজন করছে আর কি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
এখন কেক কাটবে প্রিয়াঙ্কা দিদি।
এই সবাই দেখাচ্ছিস, স্বামী সব দেখাচ্ছিস?
বার্থডে তো
Happy birthday Priyanka মাসি। এই তুই তো ই দিলি না, ধান আনলাম।
এনে এনে
ও কিছু না।
আসো মা এদিকে,
হুম, তো একটা সেরকম স্বাদ নেই তো, সেরকম একটা স্বাদ না, সেরকম একটা না বল তিশা।
এদিকে আয়। ভালো নে তুই
আয় ধানতে আমার আজ আমি দেবো আমার।
যা আমাকে। হ্যাঁ গিফট করেছে আমাকে, এটা দিয়েছে পাপড়ি, এটা দিয়েছে রিমি, আর তৃষা আমাকে ক্লিপ দিয়েছে, গার্ডার দিয়েছে। তো ওটা এই মুহূর্তে নেই, তো এই কটাই আমি দেখাতে পারলাম। তো ওরা যা করেছে আমার জন্য অনেক করেছে, তাদের জন্য মানে কি বলবো বলার মতো কোনো ভাষা নেই। এখানে পাপড়ি আর কি সাজিয়েছে ভাত। তো আমাদের আজকে তেমন ভাবে কোনো ইয়ে ছিল না, নর্মাল যেমন বাড়িতে ভাত হয় তেমনই হয়েছে। তো ওরা তিনজন মিলে এই আয়োজনটা করেছে। আর দেখো কত সুন্দর ভাতের প্লেটটা সাজিয়েছে।
আরে কাটছিস কেমন কাটতে হয় দেখিস মানে কি করলো।
নে বন্ধ কর।
টাটা করো।
তো যাই হোক টাটা।